আমার নাম তামজিদ আমার বয়স দশ বছর আমি কি মা বাবার সাথে ঘুমাতে পারবো আমি একা ঘুমাতে ভয় পাই এবং এখন আমি কি করবো আর নবী করিম সাল্লাম একটা হাদিস রয়েছে এক্ষেত্রে সুস্পষ্ট ভাবে তিনি বলেছেন মুরু আবাদি তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স হলে নামাজের নির্দেশ করো অদ্রিম্বুখ ইতাবাদা বা আশা দশ বছর হলে তাদেরকে নামাজ না করলে শাসনত অন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি নির্দেশ রয়েছে সেটা হলো যে কষ্টলগণ আল মাওয়াতাহ আউমা আফকান ইসতিদাদে সরি এবং তাদের বিছানা পৃথক করুন ভদ্রগণ এটা মহিলাদের জন্য বলা ছেলেদের সন্তানদের ব্যাপারে দুনিয়াতে বয়স হয়ে তাদের বিছানা পৃথক করার নির্দেশ তো এসে দিয়েছে এখন হতে পারে কোন ভাষায় একটাই ছেলে সেই অনুগ্রহে শুনে এটা তার ভয় বা তো তার ভয় দূর করার জন্য আস্তে আস্তে অভ্যস্ত করা উচিত প্রথমে বাবার সাথে শুরুর পরে আস্তে আস্তে একদিন গেল দুই দিন গেল একা একা শুরু কিছু সময় একা শুরু কিছু সময় সাথে শুরু এবং থেকে থেকে অভ্যস্ত করতে হয় অনেক পরিবারে আছে ছেলে মেয়ে তারা দেখা যায় যে অনেক বড় হওয়ার পরও দেখা যায় মা বাবার সাথে শোয় এটা উচিত না আমরা বেশি আধুনিক হতে গিয়ে নিজেদের ধ্বংস অনেক সময় ডেকে আনি আজকাল সমাজে কোন পর্যায়ে চলে গেছে ভয়াবহতা কোন লেভেলে চলে গেছে ফিটনা যে কতভাবে হয় সেগুলো আসলে ব্যাখ্যা করে বোঝাবার দরকার নেই আমরা সবাই কম বেশি বোঝার সো এই বিষয়গুলোতে শরীর নির্দেশনা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ তবে না একেবারে ভয় পায় একটা ছেলে দশ বছর বয়স তাকে জোর করে ধরে নিয়ে রেখে আসতে হবে নট নেসেসারি তাকে তো অভ্যাসটা আরো আগে থেকে করার দরকার ছিল সাত বছর ছয় বছর পাঁচ বছর তখন থেকে আস্তে আস্তে একই রুমে পাশাপাশি সব এমনকি দশ বছর হয়ে গেছে এখন বাসার জন্য এসে এক একটা সবই ভয় ঠিক আছে একই রকম সবই কিন্তু আমাদের একটা ছোট্ট করে রেখা তার জন্য তৈরি করে নিবে আমাদের বিছানা শুরু এভাবে এক রকম পারে যদি অভাবই হয় আলাদা খাট করার সুযোগ না থাকে তাহলে একই খাট করে সেখানে মাঝখানে বড় কোনো বাদেশ দিয়ে নিবে এমন ভাবে করবে যে বিছানা বিতর্ক হওয়ার মত করে হাজারো অনাচারের পথ বন্ধ হয় এই পদ্ধতির কারণে এই কথা বলার চর্চা এই যে কথা বলা